বিডিআর বিদ্রোহে সাজাপ্রাপ্ত বিডিআরদের মুক্তি এবং চাকরি ফেরতের দাবিতে সচিবালয় ঘেরাও করেছেন সাবেক বিডিআর সদস্যরা। বুধবার দুপুর একটার দিকে পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয় ঘেরাও করেন আন্দোলনকারীরা। দুই হাজার উনিশ সালে পিলখানা বিদ্রোহের অভিযোগে চাকরিচ্যুত ও মামলার আসামি হয়ে কারাবন্দী বিডিআর সদস্যদের মুক্তি এবং চাকরি ফেরতের দাবিতে বেশ কিছুদিন যাবৎ আন্দোলন করে আসছিলেন সাবেক বিডিআর সদস্যরা। বিডিআর বিদ্রোহের সাজাপ্রাপ্ত বিডিআরদের মুক্তি এবং চাকরি ফেরতের দাবিতে সচিবালয় ঘেরাও করেছেন সাবেক বিডিআর সদস্যরা। বুধবার দুপুর একটার দিকে পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয় ঘেরাও করেন আন্দোলনকারীরা। দুই হাজার নয় সালে পিলখানা বিদ্রোহের অভিযোগে চাকরিচ্যুত ও মামলার আসামি হয়ে কারাবন্দী বিডিআর সদস্যদের মুক্তি এবং চাকরি ফেরতের দাবিতে বেশ কিছুদিন যাবৎ আন্দোলন করে আসছিলেন বিডিআর সদস্যরা। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে জড় হন আন্দোলনকারীরা। সেখানে আন্দোলনরত বিডিআর সদস্যদের শপথ পাঠ করান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। পরে সচিবালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা করেন সমন্বয়ক মাহিন সরকার। আলটিমেটাম শেষ হওয়ার পর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল নিয়ে দোয়েল চত্বর হয়ে সচিবালয় যান তারা। এদিকে এবার ছয় দফার সঙ্গে আরও দুই দফা যুক্ত করেছেন সাবেক বিডিআর সদস্যরা। বর্তমানে তাদের আট দফা দাবিগুলোর মধ্যে রয়েছে পিলখানার ভেতরে ও বাইরে আঠারোটি বিশেষ আদালত এবং অধিনায়কের সামারি কোর্ট গঠন করে যেসব বিডিআর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের সবাইকে পুনর্বহাল এবং ক্ষতিপূরণ ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত করা। ইতিমধ্যে হত্যা মামলায় খালাসপ্রাপ্ত এবং সাজা শেষ হওয়া কারাবন্দী বিডিআর সদস্যদের অবিলম্বে মুক্তি এবং উদ্দেশ্য প্রণোদিত প্রহসনের বিস্ফোরক মামলা বাতিল করা, গঠিত কমিশন এবং নিরপেক্ষভাবে কাজ করার জন্য প্রজ্ঞাপনে বিতর্কিত ধারা বাদ দেওয়া, একই সঙ্গে স্বাধীন তদন্ত রিপোর্ট সাপেক্ষে অন্যায়ভাবে দণ্ডিত সব ধরনের নিরাপত্তা বিডিআর সদস্যদের মুক্তি এবং পিলখানা হত্যাকাণ্ডের সঠিক কারণ উদ্ঘাটন, মূল ষড়যন্ত্রকারী হত্যাকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা, পিলখানা হত্যাকাণ্ডে নিহত হওয়া সাতান্ন সেনা কর্মকর্তা, দশজন বিডিআর সদস্য সহ সর্বমোট চুয়াত্তর জনের হত্যাকারীর বিচার নিশ্চিত করা, একই সঙ্গে কারাগারের ভেতরে মারা যাওয়া প্রত্যেক বিডিআর সদস্যদের মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটন করা, অস্বাভাবিক মৃত্যু হয়ে থাকলে দায়ী সবাইকে বিচারের আওতায় আনা, পিলখানা হত্যাকাণ্ডে অন্যায়ভাবে চাকরিচ্যুত সেনা কর্মকর্তাদের ফিরিয়ে আনা, সব শহীদ সেনা কর্মকর্তার লাশ পুনরায় তদন্তের মাধ্যমে সঠিকভাবে শনাক্ত করার ব্যবস্থা করা, স্বাধীনতা সার্বভৌমত্বের গৌরবোজ্জ্বল ইতিহাস ধারণকারী বিডিআরের নাম ফিরিয়ে আনা, পিলখানার হত্যাকাণ্ডে সব শহীদের স্মরণে জাতীয় দিবস ঘোষণা করা এবং শহীদ পরিবারের সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করা।